হ্যালো গাইস, হাজির হয়ে গেছি একেবারে নতুন কাজের একটা আপডেট নিয়ে আপনাদের সামনে। হ্যাঁ, একেবারে নতুন আপডেট থাকছে। কাজের লোকেশন কোথায়, কত টাকা স্যালারি, স্যালারিটাও যথেষ্ট বেশি রয়েছে। যারা একটা হাই স্যালারি কাজ চাইছেন ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, তাদের জন্য এই কাজটা থাকবে। বয়সটাও অনেক বেশি রয়েছে, তাই ভিডিওটা কন্টিনিউ দেখবে। একটা কথা বলে রাখি, আমাদের 15 তারিখে চেন্নাই যে এভালন কোম্পানি এবং ব্যাঙ্গালোর মিল্ক বাস্কেট পাঠানো হচ্ছে, রাত্রের ট্রেন রয়েছে। যদি কেউ যেতে চাও অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নামটা নথিভুক্ত করাবে। আর কারা যাচ্ছে অ্যাভালন কোম্পানি এবং মিল্ক বাস্কেট, এই দুটো কোম্পানিতে, মিল্ক বাস্কেট হচ্ছে ব্যাঙ্গালোর, অ্যাভালন কোম্পানি হচ্ছে চেন্নাই, কারা যাচ্ছে তাদের নামের লিস্টটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেওয়া হবে, দেখে নেবেন ওখান থেকে। আর নতুন করে যদি কেউ যেতে চাইছো, যদি আমার পুরনো ভিউয়ার্স হয়ে থাকো কিংবা নতুন ভিউয়ার্স যদি দেখে থাকো এই ভিডিওটা, তাহলে এই ভিডিও ডেসক্রিপশান বক্সটাকে চেক করুন, সমস্ত চ্যানেল লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আমাদের রয়েছে, ওখানে গিয়ে ভিডিওটা দেওয়া আছে, ভিডিওটা দেখে নিতে পারো। আজকে যে কাজটা নিয়ে আলোচনা করব তার আগে আপনারা দেখছেন jobs now Kolkata YouTube channel, আমি আপনাদের বন্ধু তাপস। বিশ্বাস ভরসা চ্যানেল হচ্ছে আমাদের দুটো চ্যানেল, Kolkata jobs new এবং jobs now Kolkata YouTube channel. বিশ্বাস ভরসা চ্যানেল হচ্ছে এই দুটো চ্যানেল। 100% নয়, 200%ও নয়, 2000% জব পাবে। তার ফিডব্যাক দেখতে হলে আমাদের ফেসবুক পেজে যেতে হবে। এই ভিডিওর ডেসক্রিপশান বক্স চেক করুন, সমস্ত গ্রুপ লিঙ্ক এবং ফেসবুক পেজ, টেলিগ্রাম চ্যানেল দেওয়া আছে, ভিডিও ফিডব্যাক ভিডিও দেখে নিতে পারেন। আর সবার প্রথমে কাজের আপডেট পাওয়ার জন্য বিভিন্ন রকমের কাজের আপডেটগুলো আমরা ভিডিও না দিতে পারলে, এই ভিডিওটা অনেকদিন পরে আসছে, ভিডিও না দিতে পারলেও আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে, জেডি মেসেজের মাধ্যমে কাজের আপডেটগুলো দিয়ে থাকি, সেখানে গিয়েও আপনারা ভালো ভালো কাজের আপডেটগুলো পাবে। তাই এই ভিডিওর ডেসক্রিপশান বক্সটাকে চেক করুন, সমস্ত গ্রুপ লিঙ্ক আসবে। 1 থেকে 5 পর্যন্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারবে না এবং আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও যুক্ত হতে পারেন, কারণ আমরা পরপর করে গ্রুপগুলোকে বন্ধ করে দেবো। কারণ অনেক প্রতারক মানে ফ্রড করছে, যারা কল মানে নম্বরগুলো শো করছে, ওখান থেকে নম্বরগুলো তুলে সবাইকে কল করছে, এত টাকা চার্জ করছে, সেইটার কিন্তু দায়ভার আমরা নেব না। আপনাদেরকে কল করবে, আপনারা প্রতারণার শিকার হবেন, সেটা আমরা কোনো মতেই কোনো দিনের জন্য চাইছি না। তাই আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যান, এই ভিডিওর ডেসক্রিপশান বক্স চেক করুন, অবশ্যই লিঙ্কটা রয়েছে, যুক্ত হয়ে থাকুন, তাহলে আপনাদের নম্বরটা প্রাইভেসি থাকবে, কেউ আপনার নম্বর নিতে পারবে না। অনেকেই রয়েছে এরকমই করছে, বেশি কিছু বলছি না, ছোটো করে একটা ইন্ট্রো নিচ্ছি, ইন্ট্রোর পরে ফিরে আসছি আজকের কাজের ডিটেলসে। ইন্ট্রোর পরে ফিরে আসলাম, আজকের কাজের লোকেশনটা বলে দিই, হাওড়া জালাল 3 নম্বর। হাওড়া জালাল 3 নম্বর, ভালো করে শুনবেন, হাওড়া জেলার জালাল 3 নম্বর গেটে এই কোম্পানিটা অবস্থিত। আজকে যেই কোম্পানিটা নিয়ে আলোচনা করব, এই কোম্পানিটা অবস্থিত রয়েছে হাওড়া ধুলাগড় জালাল 3 নম্বর।
এই 3 নম্বরে আপনাদের কাজটা হবে। কী কাজ? সানরেক্স মোবিল ফ্যাক্টরিতে আপনাদের কাজ হবে। ডিউটি কিন্তু 12 ঘন্টা ডিউটি থাকবে, শুধুমাত্র দিনের বেলায় কাজ, 12 ঘন্টা ডিউটি, শুধুমাত্র দিনের বেলায় কাজ। এখানে বয়স লাগছে 18 থেকে 45 বছরের মধ্যে বয়স হতে হবে, কোনো পড়াশোনার কিছুই নাই। কাজটা কিন্তু একটু হার্ড ওয়ার্কিং হবে, যেহেতু মোবিলের কাজ রয়েছে। কাজটা কি কি কাজ আমি সেটা বলছি, স্যালারিটা বলে দিই। নিট হ্যান্ড স্যালারি থাকবে 16,500 টাকা ফুল মান্থ, মানে 30 দিন ভিত্তিতে বলা হলো, 26 দিন করলে সে জায়গায় কমে যাবে আপনাদের। ফুল মান্থ কাজ করলে 16,500 টাকা পাবে, শুধুমাত্র দিনের বেলায় কাজ। এখানে নো ওয়ার্ক নো পে হিসেবে কাজ হবে, যেদিন কাজ করবেন সেদিন টাকা পাবে, আর যেদিন কাজ করবেন না সেদিন টাকা পাবেন না। 12 ঘন্টা ডিউটি, ফুললি 12 ঘন্টাই ডিউটি হবে এখানে। 12 ঘন্টার মধ্যে লাঞ্চ ব্রেক সমস্ত কিছু আপনাদের এর মধ্যেই থাকবে। এখানে কাজটা কী হবে বলে দিলাম, প্রোডাকশান, রিফিলিং, লোডিং এই ধরনের কাজগুলো আপনাদের থাকবে। এই ডিপার্টমেন্টের কাজটা শুধুমাত্র কঠিন, মানে এই কাজটা কঠিন আছে, আমি ফার্স্টেই বলে দিলাম একটু কাজটা কঠিন রয়েছে। যারা হার্ডওয়ার্কিং কাজ করতে পারবেন, একটা ভালো একটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একটু হার্ডওয়ার্কিং কাজ করে পরিবারের পাশে দাঁড়াতে চাইছেন, তাদের জন্য এই কাজটা ঠিক আছে, কারণ স্যালারিটা যথেষ্ট বেশি দিচ্ছে আপনাদের। এখানে 505 টাকা করে, সরি 550 টাকা করে আপনাদেরকে পার ডে স্যালারি দিচ্ছে, পার ডে হিসাবে। এখানে কিন্তু পার মান্থ স্যালারি হবে, কিন্তু উইকলি কিংবা 15 দিনে, 15 দিনে যদি অ্যাডভান্স প্রয়োজন হয় সেটা অ্যাডভান্স পেয়ে যাবেন কন্ট্রাক্টরের কাছ থেকে। আর এটা কিন্তু কন্ট্রাক্টরের আন্ডারে হবে, ডাইরেক্ট কোনো কোম্পানি আন্ডারে নয়, কন্ট্রাক্টরের আন্ডারেই কাজটা হবে আপনাদের। বলে দিলাম এই ডিপার্টমেন্টে একটু কঠিন কাজ আছে, কারণ মোবিলের এখানে কাজটা কি রয়েছে, কারণ এখানে মোবিলের কাজ অটোমেটিক মেশিনে কাজ করা হবে, এখানে অটোমেটিক মেশিনে কাজ করা হবে। এখানে মোবিলগুলো রিফিলিং করা, খালি ড্রামে মোবিল রাখা, এছাড়াও শিফটিং করা, শুধু দিনের বেলায় কাজ। বলে দিলাম এটা শুধুমাত্র দিনের বেলায় কাজ হবে। যারা যাতায়াত করে কাজ করতে চাইছো এই ধুলাগড় লোকেশনের কাছাকাছি, এই জালাল লোকেশনের কাছাকাছি, তারা ওই কাজটা করতে পারে। আর যারা বাইক থেকে এসে কাজ করবে তাদের জন্য সম্ভব। আমি বলছি সমস্ত কিছু। এখানে এক্সট্রা ফেসিলিটি কী থাকবে আপনাদের, হলিডে মানে ন্যাশনাল হলিডেটা পাবে এবং এসআই পাবে, পিএফ পাবেন না, এসআই পাবে এবং ন্যাশনাল হলিডেগুলো এখানে পাবে। লোকেশনটা আমি ফার্স্ট বলে দিয়েছি, জালাল 3 নম্বর, হাওড়া। এইখানে থাকা খাওয়ার ব্যাপারটা আমি বলে দিই। থাকা খাওয়ার জন্য থাকার জন্য জায়গা আছে, কিন্তু বেতন থেকে 500 টাকা রুমের পারপাস কাটবে কোম্পানি, কেটে নেবে, নিয়ে কিন্তু আপনাদের স্যালারি দেবে। প্রত্যেক মাসের 10 তারিখে, 7 থেকে 10 তারিখের মধ্যে স্যালারি হবে আপনাদের।
আর রান্নার জন্য সরঞ্জাম দিয়ে দেবে, নিজেদের রেশন কিনে বানিয়ে খেতে হবে। যারা নিজেরা বানিয়ে খেতে চাইছো, বাইর থেকে এসে কাজ করবে, তাদের জন্য এই সুবিধাও রয়েছে। আর এখানে জয়েনিং হতে গেলে কী কী ডকুমেন্টস লাগছে আপনাদের? পড়াশোনার তো কোনো ব্যাপারই নেই, এখানে পড়াশোনা না থাকলেও আপনি এই কোম্পানিতে কাজ করতে পারবে, এই মোবিল ফ্যাক্টরিতে পড়াশোনার ব্যাপার নেই। ডকুমেন্টস যেগুলো লাগছে, আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, পাসপোর্ট সাইজের ফটো, এইগুলো নিয়ে স্পটে চলে আসতে হবে। আমরা স্পটে দাঁড়িয়ে থেকে জয়েনিং করিয়ে দেবো। এই জয়েনিং ডেটটা বলে দিচ্ছি, 12/12/2025। 12/12/2025-এ আপনাদের জয়েনিং করানো হবে। সকাল 11টা থেকে 12টার মধ্যে জালাল 3 নম্বর গেটে এসে দাঁড়াতে হবে। ওখান থেকে আমি স্পটে নিয়ে গিয়ে জয়েনিং করাবো। তার জন্য জয়েনিংয়ের জন্য সামান্য একটা পারিশ্রমিক আমাদের রয়েছে, 200 টাকা দিয়ে নাম নথিভুক্ত করতে হবে আপনাদের। আর 500 টাকা আমি যখন স্পটে দাঁড়িয়ে থেকে জয়েনিং করাবো তখন 500 টাকা আপনাদেরকে দিতে লাগবে। টোটাল 700 টাকা করে জয়েনিং ফিস থাকছে। আর আমাদের কলিং টাইমটা আগে হাইজেন করবেন, কলিং টাইমটা ভালো করে শুনুন। সকাল 6টা থেকে দুপুর 12টার মধ্যে কল করতে হবে। 12টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত প্লিজ কেউ কল করবেন না। আবার বিকেল 6টা থেকে রাত্রি 10টা পর্যন্ত এই টাইমের মধ্যে কল করবেন, আমরা কল আপনাদের অবশ্যই পিক আপ করবো। আর যারা বলছো দাদা কী কাজ রয়েছে, তাদেরকে বলছি চ্যানেল ভিজিট করুন, অবশ্যই কী কাজ রয়েছে বুঝতে পারবেন। আমাদেরকে কল করে কিংবা মেসেজ করে হ্যারাসমেন্ট করে কিছুই লাভ নেই, তখনই আমরা কলটা ডিসকানেক্ট করে দিচ্ছি। ভিডিওটা কিন্তু বেশি বড় করছি না, ভিডিওটা যেহেতু লেন্দি হচ্ছে এখানেই সমাপ্ত করছি। Thanks for watching.